প্যাচপ্যাচে গরম থেকে নিস্তার পেয়েছে বঙ্গবাসী। সোমবার দিনভর বৃষ্টিতে স্বস্তি মিলেছে, কিন্তু এবার ঘনিয়ে আসছে দুর্যোগের কালো মেঘ। প্রাক বর্ষার বৃষ্টি শুরু হতে চলেছে বাংলায়। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অবস্থান করছে। চলতি সপ্তাহের 2 থেকে 3 দিন উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাত ও বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে বর্ষা ঢুকছে উত্তরবঙ্গে। অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আরও কিছুটা এগিয়ে উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ রাজ্যে ঢুকে পড়ল বর্ষা। অসম এবং মেঘালয়ের কিছু অংশ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আওতায়। বর্ষা ঢুকেছে সিকিমেও।
প্রেসার এরিয়া ফর্ম হওয়ার কথা, সেটা আজকে ফর্ম হয়েছে। হ্যাঁ, North West Bay of Bengal এবং West Central Bay of Bengal, Bay of বেঙ্গলে আজকে একটা লো প্রেসার এরিয়া ফর্ম করেছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে আপনার 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। অনেক জেলাতে এবং উত্তরবঙ্গের অনেক জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে because of isolated thunderstorm, lightning, then your gusty wind with speed 30 to 40 kilometer per hour or somewhere 40 to 50 kilometer per hour এবং তার সাথে ভারী অথবা ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য।
দুর্যোগের আশঙ্কায় বেশ কিছু সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামতে পারে, নদীর জলস্তর অনেকটাই বাড়তে পারে, শহরের নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা। আগামী বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গের একাধিক জেলায় কমলা সতর্কতা জারি। 28 থেকে 31শে মে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
বেঙ্গল কোস্ট থেকে আগামীকাল থেকে ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর সি কন্ডিশন আপনার রাফ থেকে ভেরি রাফ হওয়ার সম্ভাবনা আছে এবং ফিশারম্যানদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন 27 তারিখকে আপনার 27 তারিখ কে যেন আপনার ডিপ সিতে ভেঞ্চার না করে, এটা উড়িষ্যা কোস্টে, এবং 28 থেকে 31 তারিখ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল কোস্টে যেন ডিপ সিতে ভেঞ্চার না করে।
আসন্ন দুর্যোগের প্রস্তুতিও শুরু করে দিয়েছে প্রশাসন। হাওয়া অফিসের পূর্বাভাস বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা নিয়ে আসে কিনা সেটাই এখন দেখার। খালেদ জামালের রিপোর্ট, calcutta news.